ict, bsk বা অন্যান্য গভর্নমেন্ট কন্ট্রাকচুয়াল কাজ অথবা কর্পোরেট লেভেলে বিভিন্ন কাজে computer নলেজটা মাস্ট। তাই আমি ধারাবাহিক কিছু ক্লাসের মাধ্যমে তোমাদের computer অ্যাওয়ারনেস বা computer ফান্ডামেন্টালসটা ক্লিয়ার করছি। আজকের টপিক হচ্ছে Future Technologies, ভবিষ্যতে কী কী টেকনোলজি আসছে বা অলরেডি অ্যাডভান্স যে টেকনোলজিগুলো এসে গেছে সেইগুলো সম্বন্ধে আমাদের বেসিক সেন্স রাখা দরকার। আমি মনে করি চাকরি পাওয়ার জন্য একদিকে তোমাকে টেকনোলজিক্যালি সাউন্ড হতে হবে, টেকনোলজিতে অনেক স্ট্রং হতে হবে। সেকেন্ড, তোমার কমিউনিকেশন স্কিল খুব ভালো হতে হবে। থার্ড হচ্ছে তোমার মানসিক দৃঢ়তা অনেক বেশি হতে হবে। সব কিছুই পেয়ে যাবে Convolution Educare ট্রেনিং কোর্সের মধ্যে। তাই আজই Convolution Educare ট্রেনিং কোর্সে ভর্তি হও। তুমি শিখে যাবে computer, তুমি শিখে যাবে টেকনোলজি, তুমি শিখে যাবে কমিউনিকেশন, তুমি শিখে যাবে মোটিভেশন এবং অ্যাক্টিভেশন। তাই এখনই আমাদের কোর্সে ভর্তি হও। আজকে ডিসকাস করব Future Technology নিয়ে, কী কী Future Technology অলরেডি এসে গেছে বা কী কী অ্যাডভান্স টেকনোলজি এখন চলছে, তার ভালো কী আছে, মন্দ কী আছে, সব কিছু ডিসকাস করবো। খুব ইম্পর্টেন্ট একটা ক্লাস, পুরো ক্লাসটা মন দিয়ে দেখো। কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাও এবং সব কিছু ভালো করে জেনে বুঝে টেকনোলজিকে নিজের জীবনে ইমপ্লিমেন্ট করার চেষ্টা করো, অনেক দূর যেতে পারবে। চলো আমরা পুরো ক্লাসটা ফলো করি।
The first step towards achieving your dreams is having the right coach. Get the best education with
Convolution Educare.
and make your
Government and corporate job training.
dreams come true. Download the app now.
তো আজকে আমাদের টপিক হচ্ছে Future Technology. Future Technology মানে আমাদের মডার্ন যে যে টেকনোলজিগুলো আমরা ইউজ করি বা যেই টেকনোলজি মার্কেটটাকে ক্যাপচার করতে আসছে, সেইগুলো নিয়েই আজকের আমরা বেসিক আলোচনা করব। আমরা তো ইঞ্জিনিয়ারিং করছি না, আমরা বেসিক নলেজটা বা বেসিক কনসেপ্টটা তোমার সাথে ডিসকাস করবো। সো তোমরা এটাকে ভালো করে জানার এবং বোঝার চেষ্টা করো। ফার্স্ট দেখো আইওটি, ইন্টারনেট অফ থিংস। আজকে ধরো তোমার বাড়িতে এসি আছে, তোমরা ফ্যামিলি শুদ্ধ ঘুরতে গেছো, কোনো কারণে এসিটা অফ করতে ভুলে গেছো, 7 দিনের জন্য ঘুরতে গেছো, কী হবে? এসিটা তো চলবেই, বিল তো উঠবেই, পুড়েও যেতে পারে। সেখানে কি করা যেতে পারে? সেখানে আমরা এসিটাকে অফ করার জন্য এই সেই এটা সেটা অনেক কিছু ভাবতে পারি, কিন্তু এখন এমন টেকনোলজি হয়ে গেছে তোমার মোবাইলের মাধ্যমে তুমি সেই এসিটা পৃথিবীর যে প্রান্তেই থাকো অফ করে দিতে পারো। এটাই আইওটি। তোমার বাড়ির সব রকম ডিভাইসেস তোমার ওয়াইফাই নেটওয়ার্কের মাধ্যমে অনলাইন মোডে তুমি কন্ট্রোল করতে পারবে। এটাই হচ্ছে IoT. So internet of things একটা মডার্ন টেকনোলজি, দারুণ জিনিস, খুব গুরুত্বপূর্ণ জিনিস এবং এটা খুব শীঘ্রই মার্কেট তো অলরেডি এসে গেছে, মার্কেটে গ্রাস করবে। সো এটা সম্বন্ধে আমরা বেসিক নলেজ একটু নেব। এখানে যেটা হয়, কী কী কম্পোনেন্ট লাগে, একটা সেন্সার বা ডিভাইসেস থাকে যে সিগন্যালটাকে সেন্স করে। নেক্সট একটা কানেক্টিভিটি, একটা কানেকশানের ব্যাপার থাকে। নেক্সট ডেটা প্রসেসিং একটা পার্ট থাকে। এই তিনটে কম্পোনেন্ট নিয়ে আইওটি তৈরি হয়। তার সাথে থাকে ইউজার ইন্টারফেস। এই ব্যাপারগুলো নিয়ে একটা আইওটি টোটাল সিস্টেম ডিজাইন করি আমরা।
Sensor and devices, sensor and ডিভাইসেসের মাধ্যমে আমরা সিগন্যালের করসপন্ডিং ডেটাটা কালেক্ট করি। সেন্সাররা কী করে? এনি ফর্ম অফ এনার্জিকে ইলেকট্রিক্যাল এনার্জিতে কনভার্ট করে, এটা হচ্ছে সেন্সার। এবার কানেক্টিভিটি, আমাদের ডিভাইসেসগুলো অবশ্যই কানেক্টেড থাকে, এখন ওয়্যারলেস কমিউনিকেশনই হয়, ওয়্যারলেসলি কানেক্টেড থাকে। নেক্সট ডেটা প্রসেসিং, আমাদের ডেটাটাকে প্রপারলি প্রসেস করতে হয় যাতে ডেটাগুলো সিস্টেম অ্যাকসেপ্ট করতে পারে এবং করসপন্ডিংলি তার আউটপুটটা দিতে পারে। ইউজার ইন্টারফেস, ইউজার মানে আমি তুমি যাতে সিস্টেমটাকে অ্যাক্সেস করতে পারি, সেই জন্য ইউজার ইন্টারফেসটা আমাদের ভালো করে জানা বা বোঝা দরকার হয় এবং ইউজার ইন্টারফেসটা তুমি প্রপারলি হ্যান্ডেল করলে তুমি সিস্টেমটাকে রান করাতে পারো। তো ইউজার ইন্টারফেসটা যেন ভালো থাকে, ইউজার যেন প্রপারলি সিস্টেমের সাথে কানেক্টেড থাকে। অ্যাডভান্টেজ কী আছে? রিয়েল টাইম অ্যাসেট অলরেডি বললাম, তোমার কোন কোন বাড়িতে ডিভাইস চলছে বন্ধ আছে তুমি জানতে পারবে। তোমার ওভারঅল কস্টিং কমাতে পারবে, তুমি যেটা দরকার নেই বন্ধ করে দাও। তোমার অপারেশনাল এফিসিয়েন্সি অনেক বেড়ে যাবে। তোমার ডেটা ড্রিভেন হওয়ার জন্য তুমি চট করে ডিসিশান নিতে পারবে যে আমি কোন ডিভাইসটা অন করব, কোনটা অফ করবো। End to end remote monitoring management of asset resources, তুমি দূর থেকে বাড়ির বাইরে থেকেও তোমার রিসোর্সগুলোকে কন্ট্রোল করতে পারবে, এটা অ্যাডভান্টেজ। ডিসঅ্যাডভান্টেজ কী আছে সেটা জানবো। ডেটা ব্রিচ, দেখো আজকের দিনে তুমি যখনই কোনো ওয়াইফাই নেটওয়ার্কে কানেক্টেড হচ্ছে তখন তুমি পৃথিবীর ইন্টারনেট নেটওয়ার্কের সাথে কানেক্টেড হচ্ছে। তাই যদি অসৎ লোকের পাল্লায় পড়ো তোমার ডেটাটা চুরি হতে পারে। তোমার বাড়ির সব ডিভাইস যদি, তোমার বাড়ির ওয়াইফাই নেটওয়ার্কে যদি হ্যাকার ঢুকে পড়ে তোমার সব ডিভাইস সে কন্ট্রোল করতে পারে। ডিপেন্ডেন্স, অনেক আমরা বেশি টেকনোলজি বেশি ইউজ করলে ডিপেন্ডেন্সি অনেক বেড়ে যায়। কমপ্লেক্স, অনেকের পক্ষে এই ধরনের অপারেশন কন্ট্রোল করা সম্ভবই না। Security and privacy concern, security বা প্রাইভেসি এখানে একটা প্রশ্ন হয়ে যায়, কারণ যেটা বললাম তোমার ওয়াইফাই নেটওয়ার্কে যদি বাই চান্স কেউ ঢুকে পড়ে তোমার সব কিছু হ্যাক করে নিতে পারে। ইনক্রিজ ইন আনএমপ্লয়মেন্ট, যত টেকনোলজি ডেভেলপ করে তখন ইকুইপমেন্ট বা ম্যান পাওয়ার রিডিউস করার জন্যই হয়, তো ন্যাচারালি চাকরি যাওয়ার সম্ভাবনা থাকে। করাপশন অফ এন্টায়ার সিস্টেম, কোনো টোটাল সিস্টেমে একটা করাপশানে চলে আসতে পারে। এখনও সারা পৃথিবীব্যাপী যে স্ট্যান্ডার্ডগুলো বা প্রোটোকলগুলো ডিজাইন করা হয়েছে সঠিকভাবে এখনও মার্কেটে আসেনি, তাই কিছুটা টেনশন থেকেই যায়। Reduce mental and physical activity, এবার সব কিছু রিমোট কন্ট্রোল হয়ে গেলে কী হয়, পরিশ্রম করার মানসিকতা নষ্ট হয়ে যায়, তাই মানুষ বিভিন্ন রোগের পর্যায়ে পড়ে যায়, বিভিন্ন রোগ তাকে ধরে ফেলে। বিগ ডেটা অ্যানালাইটিক্স আর একটা নতুন জিনিস, নতুন টেকনোলজি, এটা অলরেডি চলছে। এটা কি হচ্ছে, একটা বিশাল বড় ডেটা অ্যানালিসিস করে আমরা জানতে পারি ট্রেন্ড, প্যাটার্ন বা correlation in large amount of raw data. মানে ধরো আমরা Convolution Educare থেকে ঠিক করলাম আমরা বিহারে আমাদের ব্রাঞ্চেস খুলব, তাহলে আমাদের কি করতে হবে, বিহারের ছেলেমেয়েরা এরকম কন্ট্রাকচুয়াল চাকরিতে ইন্টারেস্টেড কিনা, ওখানে ছেলেমেয়ে আমাদের অ্যাকসেপ্ট করবে কিনা, সব ডেটা অ্যানালিসিস করে সিদ্ধান্ত নিতে হবে। সো আমাদের প্রচুর ডেটা লাগবে, সেখান থেকে আমরা কনক্লুশন করব যে আমরা ওখানে ব্রাঞ্চটা খুলবো কিনা। এবার এই বিগ ডেটা অ্যানালিসিসের ক্যারেক্টারিস্টিক্স কী আছে? Volume, velocity and variety. এখানে প্রচুর পরিমাণে ডেটা থাকে, এখানে খুব হাই স্পিড ডেটা থাকে, এখানে ভ্যারাইটি অফ ডেটা থাকে। সো তোমাকে জানতে বা বুঝতে হবে যে আমি ডেটাটা কী করে কাজে লাগাবো এবং তার মধ্যে কী করে সিদ্ধান্ত নেব। Application of big data analytics কোথায় কোথায় ইউজ হয়? সব জায়গায় ইউজ হয়, কোথায় হয় না সেটা প্রশ্ন। তোমার এনার্জি এক্সপ্লোরেশন, যেখানে এনার্জি অডিট বা এনার্জি ডেটা ফেটাগুলো কালেক্ট করা হয় সেখানে, ফিনান্সিয়াল মার্কেট, banking, ফিনান্সিয়াল সব জায়গাতে এটা ইউজ করা হয়। ফ্রড ডিটেকশান, কোথাও ফ্রড হলো সেটা ডিটেকশান করার জন্য, হেলথ রিলেটেড রিসার্চ, স্বাস্থ্যসম্মত রিসার্চ অ্যান্ড এনভায়রনমেন্টাল প্রোটেকশান, পরিবেশগত প্রোটেকশানের জন্য আমরা কিন্তু বিগ ডেটা অ্যানালিটিক্সের সহযোগিতা নিতে পারি। নেক্সট হচ্ছে ভার্চুয়াল রিয়েলিটি। আজকে ধরো আমি এখানে ডিজিটাল মোডে তোমাদের ক্লাস নিচ্ছি, আমরা যদি এরকম একটা পরিবেশ তৈরি করতে পারি অ্যাজ if মনে হবে আমি ক্লাস নিচ্ছি, তুমি বাড়িতে ক্লাসরুমে বসে ক্লাস করছো, অথবা আমি তুমি একটা ভিডিও গেম খেলছি, মনে হবে আমরা পাশাপাশি বসে ভিডিও গেম খেলছি। এরকম একটা ভার্চুয়াল রিয়েলিটি তৈরি করার জন্য আমরা ভিআরের হেল্প নিয়ে থাকি। এটা দারুণভাবে মার্কেটে চলে এসছে। কোথায় ইউজ হয়? এটা সব রকম জায়গায় এটা এখন ইউজ বা অ্যাপ্লিকেশন চলে এসেছে। Variety of domain such as এডুকেশানে use হয়, আর্কিটেকচারিয়াল, আরবান ডিজাইন, কোনো একটা ডিজাইনিং করছো সেখানে, ডিজিটাল মার্কেটিংয়ে ইউজ হয়, অ্যাক্টিভিজমে ইউজ হয়, ইঞ্জিনিয়ারিং অ্যান্ড রোবোটিক্সের ইউজ হয়, এন্টারটেনমেন্টে ইউজ হয়, ভার্চুয়াল কমিউনিটিসে ইউজ হয়, ফাইন আর্টসে ইউজ হয়, health care, clinical therapies, heritage, occupational safety, social science, সর্বত্রই আজকে ভার্চুয়াল রিয়েলিটির একটা ইউজ বা অ্যাপ্লিকেশান চলে এসছে। এটা একটা মডার্ন টেকনোলজি, তোমরাও শেখো, জানো, ইমপ্লিমেন্ট করো। আরও স্পেসিফিক জায়গায় আসলে gaming, health care, education, entertainment, business সব জায়গাতেই কিন্তু আমরা ভিআর ইউজ করে থাকি। নেক্সট আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, কৃত্রিম বুদ্ধিমত্তা। সারা পৃথিবী এখন এআই এআই করে মানে কাপাকাপি করছে, মানে এআই এর ব্যাপারটা সারা পৃথিবী জুড়ে একটা নতুন ডিরেকশন তৈরি করেছে। আমি পার্সোনালি অনেক এআই, চ্যাট জিপিটি এগুলো ইউজ করে থাকি। সো এটা আমাদের জানা দরকার, এটা কৃত্রিম বুদ্ধিমত্তা, এটা উদাহরণ দিয়ে বুঝতে পারবে। ধরো তুমি আজকে ইউটিউবে Convolution Educare একটা ভিডিও দেখছো, তখন ইউটিউব অটোমেটিক্যালি Convolution Educare আরও কিছু ভিডিও তোমাকে প্রমোট করে। এটাই হচ্ছে এআই। তোমার ক্যারেক্টারিস্টিক্স, তোমার জায়গা বুঝে ও কিছু ডেটা অ্যানালাইসিস করে একটা সিদ্ধান্ত নেয়। এআই দু রকমের হয়, একটা উইক এআই যেখানে মেমোরিটা কম থাকে, যেখানে মানে ডিসিশন নেওয়ার জন্য প্রয়োজনীয় তথ্য কম থাকে, আর একটা হচ্ছে স্ট্রং এআই যেখানে ইনফরমেশান যথেষ্ট থাকে যেখান থেকে তুমি সিদ্ধান্ত নিতে পারো। সো এটা আরেকটু হাই লেভেলের ব্যাপার হয়ে। নেক্সট টেকনোলজি হচ্ছে ব্লক চেন টেকনোলজি। এটা কি আছে? এটা অ্যাডভান্স ডেটাবেস মেকানিজম। তুমি ডেটাবেস ম্যানেজমেন্টের অ্যাডভান্স একটা টেকনিক হচ্ছে ব্লক চেন টেকনোলজি, যেখানে প্রচুর প্রচুর ডেটার গল্প থাকে, সেখানে ব্লক চেন টেকনোলজি লাগবে। যেমন স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়া, এর প্রচুর প্রচুর ব্রাঞ্চ, তাহলে সেটাকে কন্ট্রোল বা হ্যান্ডেল করার জন্য আমাদের কিন্তু এই টেকনোলজির হেল্প নিতে হবে। অ্যাডভান্টেজ, ব্লক চেন টেকনোলজির অ্যাডভান্টেজ কী আছে? তুমি এটা ব্লক চেন কী করে? সিস্টেমের বিশ্বাসযোগ্যতা, যখন ডেটা ট্রান্সফার হয় তার মধ্যে বিশ্বাসযোগ্যতা, সিকিউরিটি, ট্রান্সপারেন্সি, এই জায়গাগুলো নিয়ে আসে। Traceability, data shared across the business network. তো যখন একটা জায়গাতে ডেটা একটা যায়, একটা নির্দিষ্ট ভেরিফিকেশান মেথড থাকে, সেটাকে চেক করে তবেই পাঠানো হয়, ফলে সব কিছু খুব সিকিওর্ড হয়। চ্যালেঞ্জেস, এর প্রতিবন্ধকতা কী আছে? তো ভেরিফাই, যখনই ট্রানজ্যাকশান হয় আমরা অল টাইম ভেরিফাই। যেমন আমি পার্সোনালি যখন ব্যাংকে ট্রানজ্যাকশান করছি, অনেকবার ওটিপি দিতে মাঝে মাঝে বিরক্ত লাগে, কিন্তু দিতে হয় আমাদের সেফটি বা প্রিকশনের জন্য। কিন্তু সেখানে কী হচ্ছে, আমার পাওয়ার কনজামশন হচ্ছে। নেক্সট, ইলেকট্রিসিটি is required. এখানে ইলেকট্রিসিটি কিন্তু ভীষণভাবে দরকার হয়, ইলেকট্রিসিটি প্রচুর পরিমাণে দরকার হয়, তাই ইলেকট্রিসিটি কনজামশনটা আমরা কমাতে পারি। Blocks in a chain must be verified by distributed network, মানে বারবার এটা চেক বা ভেরিফাই হওয়ার জন্য কি হয়, অনেক স্লো হয়ে যায় এবং ট্রানজ্যাকশন স্পিডটা অনেক কম হয়ে যেতে পারে। নেক্সট হচ্ছে 3D printing. Next technology হচ্ছে 3D printing. এটা আর একটা খুব সুন্দর জিনিস। ধরো তুমি একটা বাংলো বানাতে চাও, আমি চাই বানাও, তার যে 3D design কেমন হবে দেখতে সেটা তুমি 3D printing দিয়ে করতে পারো। কোনো একটা জায়গায় একটা অসামাজিক কাজ হয়েছে বা অন্যায় হয়েছে বা ধরো মার্ডারই হয়েছে, তার কিছু প্রমাণ লোপাট করা হয়েছে, সেই প্রমাণগুলোকে আমরা কিন্তু এই টেকনিকের মাধ্যমে কিছুটা হলেও রিকভার করতে পারি। এটা কি হয়, এখানে লেয়ারে লেয়ারে মেটেরিয়াল স্টোর হয়ে একটা 3D view তোমাকে দেয়, যার মাধ্যমে তুমি 3D view পেতে পারো। 3D printing or additive manufacturing is the construction of a three dimensional object from a CAD model. এটা ক্যাড computer এইডেড ডিজাইনের থ্রু দিয়ে ব্যাপারটা করা হয়। এটা দারুণ চলে, খুব ইন্টারেস্টিং, যারা দেখোনি দেখে নেবে। এটা ভীষণভাবে আমাদের কাজে লাগে। কি হয় এখানে, it works by exposing a layer of photosensitive liquid resin to UV laser. Ultraviolet লেজারে একটা ফটোসেন্সিটিভ লেয়ারকে এক্সপোজ করা হয়, অ্যাকর্ডিংলি তার হার্ডনেসটাকে চেঞ্জ করে দিয়ে সে তোমাকে 3D একটা প্যাটার্ন দিয়ে থাকে এবং লেয়ার বাই লেয়ার কাজটা হয়। কি কি জায়গায় আমরা এটা ইউজ করি?
Eyewear, dental products, design, reconstruction, body parts, forensic pathology, reconstruction heavily damage evidence, কোনো এভিডেন্স নষ্ট হয়ে গেছে সেখানে আমরা ইউজ করি। রিট্রিভ ফ্রম ক্রাইম সিন, কোনো ক্রাইম সিনে, যেটা বলছিলাম ক্রাইম সিনে কিছু রিকভার করার জন্য আমরা ইউজ করে থাকি। সো নেক্সট হচ্ছে আরপিএ, রোবোটিক প্রসেস অটোমেশন। এটা সফটওয়্যার রোবটও বলা হয়। এটা কি? এটা হচ্ছে automation technology to mimic back office task. Back অফিসে প্রচুর প্রচুর কাজ, ধরো 100 জন, মানে ধরো 1 লক্ষ ছেলেমেয়ের পরীক্ষা নিতে হবে, সেখানে কিন্তু আমরা রোবোটিক প্রসেস ইউজ করতে পারি। সেখানে আমাদের অনেক সময় বেঁচে যায়। আমরা এইচআর টাস্ক, ধরো 1 লক্ষ ছেলের থেকে 10টা ছেলেকে সিলেক্ট করতে হবে, তখন এইচআর টাস্কের জন্য আমরা এই আরপিএটা ইউজ করতে পারি। এটা একটা মডার্ন টেকনোলজি বা মডার্ন ইউজ, এটাকে মাথায় রাখবে। আর একটা টেকনোলজি হচ্ছে ফিফথ জেনারেশন। ফিফথ জেনারেশন ব্যাপারটা কি, যে আমরা জি মানে হচ্ছে জেনারেশন। তো ফিফথ জেনারেশন আমরা যখনই যাই তখন কি হয়, আমরা আরও অ্যাডভান্স টেকনোলজি যখন, এরপর 6G আসবে, মানে ফিফথ জেনারেশন। এরপর বর্তমান যে মোবাইলে ফিফথ জেনারেশনটা চলছে সেখানে কি হয় ব্যাপারটা, আমরা আরও বেশি ব্যান্ডউইথ ইউজ করি, আমরা আরও ফাস্ট অপারেশন পাই। তো যত জেনারেশন ডেভেলপ করে তত টেকনোলজি ডেভেলপ করে এবং আমাদের অপারেশনের পার্টগুলো অনেক সুবিধাজনক হয়ে যায়। সো এটাই হচ্ছে 5Gর গল্প। জি মানে হচ্ছে জেনারেশনটা খেয়াল রাখো, কী কী অ্যাডভান্টেজ আছে। এটা কি হয়, অলরেডি বললাম, হায়ার ব্যান্ডউইথ পাবে, স্পিড পাবে এবং lower latency, higher capacity, capacity অনেক হাই হয়। এখন 5Gর মাধ্যমে আমরা হাজার রকম সার্ভিস একসাথে পাই। ডিসঅ্যাডভান্টেজ কী আছে, হ্যাকার যদি একবার এর মধ্যে নেটওয়ার্কে ঢুকে যায় পুরো 12টা বাজিয়ে দেবে, মানে সবাইকে হ্যাক করে নেবে এবং তোমার সফটওয়্যার হার্ডওয়্যারে সব নষ্ট করে দিতে পারে। সো এটা একটা বিশাল বড় ডিসঅ্যাডভান্টেজ। কিছু কোশ্চেন ডিসকাস করবো, সিম্পল কোশ্চেন, আনসার করার চেষ্টা করো। First, which of the following object to be control remotely across existing network infrastructure? কোশ্চেনটা বোঝো যে কোন অবজেক্টটা আমরা দূর থেকে এক্সিস্টিং নেটওয়ার্কে কন্ট্রোল করতে পারি। এইমাত্র পড়ে আসলাম future skill, IoT, cloud computing. কী হবে আনসার চেষ্টা করো, আনসার হবে IoT. Next, IoT system provides substantial personal data in dot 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 detail. এই শূন্যস্থানটা পূর্ণ করো। Minimum, maximum, medium, all of this. Answer হবে ম্যাক্সিমাম। নেক্সট কোশ্চেন, নেক্সট কোশ্চেন কি আছে? 3 নম্বর question, big data analytics use in, big data analytics কোথায় ইউজ হয়? Government, health care, banking, all of this. কী হবে answer? All of this. Next, Virtual reality is a primarily experience through, virtual reality primarily আমরা কার মাধ্যমে এক্সপিরিয়েন্স করতে পারি? ডট থ্রু ডট, এখানে শূন্যস্থান পূর্ণ করতে অফ the five senses. আমাদের পাঁচটা সেন্স আছে। ভার্চুয়াল রিয়েলিটি সেন্স করার জন্য তার মধ্যে কটা সেন্সকে কাজে লাগাই আমরা? 2, 3, 4, 1। আনসার হবে 2। দুটো দিয়ে আমরা ভার্চুয়াল রিয়েলিটি রিচ করতে পারি। Which technology devices use for virtual gaming experience? Virtual গেমিংয়ের জন্য কোন টেকনোলজি আমরা ইউজ করি? Future skill, virtual, big data analytics, blockchain. কী হবে আনসার? একটু আগে ডিসকাস করলাম, virtual. Next, AI is important because it can help to solve immensely difficult issues in. AI খুব ইম্পর্টেন্ট, খুব কমপ্লিকেটেড ডিফিকাল্ট ইস্যুকেও আমরা সলভ করতে পারি through entertainment, education, health, all of this. কী হবে আনসার? আনসার হবে all of this. Next question, blockchain mechanism bring you everyone to highest degree of, শূন্যস্থান পূর্ণ করো। ব্লক চেন টেকনোলজি ব্যাপক পরিমাণে কি দিয়েছে তোমাকে? Accountability, availability, performance, analytics. Answer হচ্ছে accountability. Next, additive manufacturing uses dot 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 software. Additive manufacturing কি সফটওয়্যার ইউজ করে? সিস্টেম, অ্যাপ্লিকেশন, ইউটিলিটি, ক্যাড। কী হবে আনসার? একটু আগে ডিসকাস করলাম, বলো কী হবে আনসার? আনসার হবে CAD. Next, RPA is the use of specialized computer program known as. RPA আমরা ইউজ করি স্পেশালাইজ প্রোগ্রামিং জন্য, সেটা কিভাবে অন্য একটা নামে পরিচিত আছে, একটু আগে বললাম, future skill, user interface, software robot, artificial intelligence. কী হবে answer? Software robot is the right answer. Next question, dot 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 can help companies offer better customer services by automating contact center tasks. এই শূন্যস্থানে কী হবে? কন্ট্যাক্ট সেন্টার টাস্কের কাজ সহজ করার জন্য কি ইউজ করতে পারি? RPA, interface, additive, blockchain. কী হবে আনসার? আরপিএ। একটু আগে আমরা ডিসকাস করেছি। তো এই ছিল আমাদের মূল টপিক। অনেক পরিশ্রম করে রাত জেগে এরকম একটা প্রেজেন্টেশন তোমাদের সামনে নিয়ে আসি, একটা ক্লাস নিয়ে আসি। একটা লাইক দিতে ভুল করবে না। যারা গ্যারান্টি সহকারে গভর্নমেন্ট কন্ট্রাকচুয়াল বা প্রাইভেট বা কর্পোরেট চাকরি পেতে চাইছো, আমাদের ট্রেনিং বা কোচিংয়ে সংযুক্ত হও, হাতে ধরে তোমার career তৈরি করে দেবো। চ্যানেলের সাথে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, কোনো প্রয়োজন থাকলে নির্দ্বিধায় ফোন করো।